আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, গাভী বারবার ডাকে আসে, বারবার বীজ দেওয়া হয় কিন্তু কনসেপ্ট করে না। এই জন্য খামারি আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন। আমাদের শ্রদ্ধেয় sir veterinary surgeon doctor Mahbubul Alam sir দেখলেন এবং যেসব মেডিসিন সাজেস্ট করলেন, আমরা এই গরুটিকে সেসব মেডিসিন দেব এবং এরপর সিমেন্টস দিয়ে দেব। আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, তো স্যার যেভাবে সাজেস্ট করলো আমরা সেভাবেই গরুকে চিকিৎসা দিয়ে দেব। একটি গরুকে বীজ দেওয়ার পূর্বে আসলে অনেক কাজ থাকে। প্রথমে কাজ হলো যদি গাভীকে কৃমিনাশক ঔষধ না খাওয়ানো হয় তাহলে সেই গাভীকে প্রথমে কৃমিনাশক ঔষধ খাওয়ানো। বারবার ডাকে আসার পর, বারবার বীজ দেওয়ার পর যদি কনসেপ্ট না করে, সেই ক্ষেত্রে আপনার গাভীকে কিছু ট্রিটমেন্ট করতে হবে। এই ট্রিটমেন্টগুলো যদি আপনি না করেন তাহলে বারবার বীজ দেওয়ার পরও আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না। আমাদের অফিস থেকে এই খামারির বাড়ি কমপক্ষে দশ কিলোমিটার দূরে, তারপরেও খামারি বারবার বিরক্ত বোধ করেছে বীজ দেওয়ার ফলে। এই জন্যই আজকে আমাদের উপজেলা পশু হাসপাতালে নিয়ে আসছেন এর সুচিকিৎসার জন্য। ইতিপূর্বেই আপনারা দেখলেন যে আমাদের veterinary surgeon sir doctor Mahbubul Alam sir আমাদেরকে সাজেস্ট করে গেলেন। তো এখন ভালো করে ওয়াশ করে নেওয়া হচ্ছে। ওয়াশ করার শেষে আমরা বাকি মেডিসিনগুলো দিয়ে দেব। তো আমাদের অভিজ্ঞ এআই টেকনিশিয়ান রাজু আহমেদ কিন্তু দেখতে পাচ্ছেন ওয়াশ করতেছে। ওয়াশ করার পর সে বলল যে আসলেও জরায়ুতে একটু সমস্যা আছে, জরায়ুর জায়গাটা একদম সংকোচন। একজন ওয়াশ করার পর দেখতে পাচ্ছেন যে অনেক মল বের হচ্ছে এবং ভিতর থেকে কিন্তু ব্লাড আসছে, যেটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ এই ভিডিওগুলোতে যদি ব্লাড দেখানো যায় তাহলে এখানে ইস্যু মেরে দেয়, এই জন্য ব্লাডগুলো দেখালাম না। তারপরেও সুন্দর করে ওয়াশ করে দিতেছে। ওয়াশ করার শেষে আমরা রেনাসল এডি থ্রি একটি ইঞ্জেকশন টেন এম এল এর গভীর মাংসে দিয়ে দেব, ভিটামিন বি কমপ্লেক্স একটি ইঞ্জেকশন দিয়ে দেব এবং সিমেন্স দেওয়ার পর স্যার সাজেস্ট করলেন হাই এআই যে সিরাপটি গাভীকে বীজ দেওয়ার সাথে সাথেই বাচক খাওয়াতে হয়, এটি কাল বিলম্ব করা যায় না। এজন্য স্যার মেডিসিন লিখে দিয়েছে হাই এআই সিরাপটি সিমেন্স দেওয়ার সাথে সাথেই খাওয়া দিতে হবে, তাহলে আশা করা যায় যে গাভী কনসেপ্ট করবে। দেখতে পাচ্ছেন এটি অনেক ভালো জাতের একটি বকনা।
এটি কিন্তু দেখেন অনেক উঁচু এবং লম্বা, এজন্যই খামারে বেশ কয়েকবার একে পাল দেখিয়েছে, তারপরেও কনসেপ্ট করেন নাই। শেষ মুহূর্তে শেষ ভরসা আমাদের উপজেলা প্রাণী সম্পদে নিয়ে আসছেন। স্যার খুব সুন্দরভাবে দেখলেন এবং পর্যবেক্ষণ করে আপনার মেডিসিনগুলো লিখলেন। আসলে একটি গাভী কেন হিট মিস করে, কেন কনসেপ্ট করে না, এর বিভিন্ন কারণ থাকে। প্রথম কারণ হলো গাভীর ভিতরে যদি পর্যাপ্ত কৃমি থাকে, এই কৃমিগুলোর কারণেও কিন্তু গাভী কনসেপ্ট করবে না। তাই যে কোনো গাভী বা বকনার ক্ষেত্রে যখন আপনি একে কৃমিমুক্ত করবেন তাহলে কনসেপ্ট করার সম্ভাবনা খুবই বেশি, অন্যথায় আপনি ব্যর্থ হতে পারেন। এর জন্য প্রথমে একে কৃমিনাশক ঔষধ দিতে হবে। কৃমিনাশক ঔষধ দেওয়ার পর অবশ্যই একে একটু লিভারটনিক সিরাপ খাওয়াবেন। লিভারটনিক সিরাপ খাওয়ানোর নিয়ম হলো প্রতিদিন সকালবেলা বড় গরুর ক্ষেত্রে পঞ্চাশ এম এল করে খালি পেটে খাওয়ালে সবচেয়ে ভালো হয়। কমপক্ষে পাঁচশো এম এল খাওয়াবেন, পাশাপাশি এক লিটার জিঙ্ক খাওয়াবেন। এবং যেসব বকনা এবং গাভী হিটে আসে না বা হিটে আসলেও কনসেপ্ট করে না, এদের ক্ষেত্রে এডি থ্রি সিরাপ একটু কন্টিনিউ করতে হবে। হাফ লিটার বা এক লিটার এডি থ্রি সিরাপ যদি আপনি কন্টিনিউ করেন, এর মধ্যে যদি সিরাপ খাওয়ানোর সময় যদি আপনার দেখা যায় এক দুদিন পরেই হিটে আসলো বা প্রচুর হিটে আসার পরেও কিন্তু তাকে আপনার বীজ দেওয়া যাবে না, এই ডোজটাকে কমপ্লিট করতে হবে। প্রয়োজনে একটা হিট মিস করতে হবে, মিস করে তারপর আপনাকে পরবর্তী বার যখন হিটে আসবে তখন আপনাকে বীজ দিতে হবে। এর কারণ হলো যে আপনার মেডিসিনটা ফুল ডোজ খাওয়াতে হবে। ফুল ডোজ খাওয়ালেই আপনার দেখবেন ইনশাল্লাহ পরবর্তীতে কনসেপ্ট করছে বা হিটে আসছে। তো এরপর কৃমিমুক্ত করার পর যখন লিভারটনিক সিরাপ খাওয়ালেন, জিঙ্ক খাওয়ালেন, এরপর আপনি এডি থ্রি আপনার ইনজেকশন করায় দেবেন। এডি থ্রি ইনজেকশন করানোর পর আপনার এরপরও যদি আপনার গাভী হিটে না আসে বা কনসেপ্ট না করে, তাহলে দেখতে হবে জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় জরায়ুতে টিউমার থাকে, জরায়ুতে ইনফেকশন থাকে, ইনফেকশন হওয়ার কারণেই বারবার বীজ দেওয়ার পরেও কনসেপ্ট করে না এবং গাভীর ডাকে আসে না। এই জন্য জরায়ুতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে সেই গাভীর জরায়ুর চিকিৎসা নিতে হবে। জরায়ুর চিকিৎসা নেওয়ার পর এরপর আপনার সেই গাভী ডাকে আসতে পারে বা কনসেপ্ট করতে পারে। আপনার জরায়ুর চিকিৎসা নেওয়ার পরও যদি দেখেন যে না, জরায়ুর চিকিৎসা পর্যাপ্ত হয়ে গেছে, পুরোপুরি চিকিৎসা হয়ে যাওয়ার পরও গাভী হিটে আসছে না বা কনসেপ্ট করছে না, তাহলে অবশ্যই আপনাকে একটি হরমোন ইনজেকশন দিতে হবে। হরমোন ইনজেকশনের মধ্যে সবচেয়ে ভালো ইনজেকশন হলো ফার্টিলন এবং ফার্টিজিল। এই গ্রুপের ইনজেকশন এর গায়ের এমআরপি মূল্য তিনশো টাকা, তিনশো টাকাই বিক্রি হয়। যারা পল্লী চিকিৎসক আছেন তাদের কাছে হয়তো বিশ টাকা কম নিতে পারে, দুশো আশি টাকা সামথিংস। তো এটি অনেক ভালো ইঞ্জেকশন, এর কম নেওয়ার কোনো আশা করা যাবে না। অনেকেই আছেন ওষুধ কিনতে গিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, এটা এত দাম না অত দাম না, আবার ঘুরে আসেন, আবার ফেরত না বললো চিকিৎসক বা স্যারদের পরামর্শ নিয়ে আবার দৌড়ান যে কয় টাকা নিতে পারে। আসলে এটি কিন্তু অনেক দামি একটি মেডিসিন, হরমোন। তো হরমোন ইঞ্জেকশন দেওয়ার পরও যদি আপনার গাভী হিটে না আসে বা কনসেপ্ট না করে, তাহলে একে আর পালে রাখা যাবে না। কারণ প্রথমে আপনি কৃমিনাশক ওষুধ খাওয়াইছেন, লিভারটনিক সিরাপ খাওয়াইছেন, এডি থ্রি লিকুইড খাওয়াইছেন, এডি থ্রি ইঞ্জেকশন করাইছেন, তারপরও যারা ওর চিকিৎসা যথেষ্ট হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা করার পরেও আপনার হরমোন ইঞ্জেকশন দিয়েছেন, তাহলে এই গাভীকে যতবার আপনি বীজ দেবেন কনসেপ্ট করবে না, বা আপনি যদি ডাকে না আসে সেই গাভী কোনোদিন আর ডাকেও আসবে না। এই জন্য একে এই খামার থেকে ছাঁটাই করতে হবে। একে যা খাওয়াবেন আপনি, যা এর পিছিয়ে খরচ করবেন, এর শুধু ব্যয় হবে, আপনার আয় হবে না। আসলে গাভী বা বকনা মানুষ লালন পালন করে যে একটা লাভের আশায়, এর থেকে বছরে একবার বাচ্চা দিবে, দুধ হবে, আমার পাল ভারবে, দুধ থেকে একটা ইনকাম আসবে, এই জন্যই। কিন্তু সেই গাভী বা বকনা যদি শত চেষ্টা করার পরও হিটে না আসে, ডাকে না আসে, বা হিটে বা ডাকে আসলেও কনসেপ্ট না করে, সেটা আপনার শুধু ব্যয় ব্যয়ের বোঝাই বাড়াবে, আপনার কোনো লাভ হবে না। এই জন্য একে আর পালে রাখা যাবে না, একে ভালো করে একটু খাওয়া মোটা তাজা করে বিক্রি করে দিতে হবে এবং আপনাকে ভালো দেখে নতুন করে একটা সুন্দর গাভী বা বকনা কিনে আপনার খামারের সেই জায়গাটা পূর্ণ করতে হবে। অর্থাৎ যেটা আপনি বিক্রি করলেন, যে জায়গাটা খালি হয়ে গেল, সেই জায়গাটা আর একটা নতুন গরু এনে আপনাকে পরিপূর্ণতা লাভ করতে হবে। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা চিন্তিত আছেন এরকম গরু নিয়ে, অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শ নিয়ে সুচিকিৎসা প্রদান করবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। প্রতি বছর ভ্যাকসিন দেওয়া না দেওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আমাদের খামারের পশুগুলো মারা যায়। একটি খামারের গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন দিতে হয়, তরকার ভ্যাকসিন দিতে হয়, বাতলা ভ্যাকসিন দিতে হয়, গলা ফোলা ভ্যাকসিন দিতে হয়, খুরা রোগের ভ্যাকসিন দিতে হয়। বর্তমানে এলএসডি মহামারী আক্রমণ আকার ধারণ করে এলএসডি ভ্যাকসিন দিতে হয়। তো আমরা কয়টা ভ্যাকসিন দিই গ্রামের অনেক খামারেই জানি না যে আসলে কী কী ভ্যাকসিন দিতে হয়। অনেকেই শুধু দেখবেন যে দশ টাকা করে নিচ্ছে আর গ্রামে এসে ভ্যাকসিন দিয়ে গেছে। এরপর ভালো ভালো ভ্যাকসিন যখন নিয়ে আসা হয়, খুরা ভ্যাকসিন, গলা ফোলা ভ্যাকসিন, তখন বলে যে আমরা ভ্যাকসিন দিচ্ছি। আসলে কয় প্রকার ভ্যাকসিন আছে খামারে কিন্তু নিজেও জানে না। তরকার ভ্যাকসিন আছে, তরকার ভ্যাকসিনটা আপনার বছরে একবার দিতে হয়। এটা হঠাৎ করে সুস্থ গরু পড়ে মারা যাবে দেখবেন, এবং পায়খানার রাস্তা দিয়ে আলকাতার মতো আপনার পায়খানা বের হবে, মুখ দিয়ে লালা ঝরবে এবং দুর্গন্ধ ছড়াবে। আবার খুরা রোগ আছে, খুরা রোগের ভ্যাকসিন দিতে হয়, গলা ফোলা রোগের ভ্যাকসিন দিতে হয়, এলএসডি রোগের ভ্যাকসিন দিতে হয়। তো এসব বিষয়ে জানার দরকার হলে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমেই এটা জানতে হবে। সবাই ভালো থাকবেন। অনেক কথাই বললাম, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Animals Lover YouTube channel আপনাদের পাশাপাশি সবসময় আছে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আল্লাহ হাফিজ।